সম্প্রতি বন্যায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে রাজ্যের প্রায় সবকটি অঞ্চল, যেখানে প্রায় 31 জনের মৃত্যু এবং প্রায় 15,000 কোটি টাকার উপর ক্ষয়ক্ষতি আনুমানিক তথ্য সামনে তুলে ধরেছে রাজ্য সরকার। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকার টিম পাঠিয়েছে রাজ্যের ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখতে। আর রাজ্যে এসেই এক এক করে প্রত্যেকটি জেলায় ঘুরে বেড়াচ্ছে প্রতিনিধি দল, পাশাপাশি সংগ্রহ করা হচ্ছে বিভিন্ন তথ্য। শুক্রবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বন্যা কবলিত অঞ্চল পরিদর্শনে আসে একটি প্রতিনিধি দল। এদিনের এই প্রতিনিধি দলে ছিলেন রমেশ কুমার, পিকি মিনা, শশাঙ্ক ভূষণ। তাছাড়া এই প্রতিনিধি দলের সাথে উপস্থিত ছিলেন খোয়াই জেলা শাসক চান্নি চন্দন সহ অন্যান্য আধিকারিক। এদিনের প্রতিনিধি দলটি খোয়াই জামিনা অঞ্চল, চেবরি অঞ্চল, খোয়াই নদীর পার্শ্ববর্তী অঞ্চল, ঘিলাতলি ঘাট, পশ্চিম দুর্গাপুর সহ অন্যান্য বন্যা কবলিত এলাকাগুলি পরিদর্শন করেন। অন্যদিকে প্রতিনিধি দলের সদস্যরা জানিয়েছেন, গোটা রাজ্যের ৮টি জেলায় প্রতিনিধি দলের সদস্যরা যাবতীয় তথ্য সংগ্রহ করে রাজ্য সরকার এবং সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রণালয়ের কাছে রিপোর্ট পেশ করবেন।
बात है, हम लोग इस स्पीच के लिए ऑथराइज नहीं है कुछ बोलने के लिए, लेकिन टीम आई हुई है, inter ministerial central team आई है त्रिपुरा में।
चेबरी रोड एंट्रेंस दिया और टी गार्डन टी गार्डन रिवर नहीं, रिवर साइड कोई नियर टी गार्डन, दुर्गापुर, दक्षिण दुर्गापुर।
हम लोगों ने काफी लॉसेस देखे हैं, बाकी हम अपनी रिपोर्ट स्टेट गवर्नमेंट को देंगे।
हम लोग थोड़ा कम किया है अभी, जीपी कम किया है। यही है ना आपका बेस्ट?
अभी दो टीम में हम लोग विजिट कर रहे हैं पूरे त्रिपुरा को, तो जहाँ जहाँ लॉसेस हुए हैं, कल हम लोग गोमती डिस्ट्रिक्ट गए थे, आज खोवाई आए हुए हैं, तो यहाँ भी काफी लॉसेस देखने को मिल रहा है।
खवाई।
बड़ा सैड सिचुएशन है। हम अपनी रिपोर्ट स्टेट गवर्नमेंट को सबमिट करेंगे और हमारे मंत्रालय को सबमिट करेंगे। Thank you.